আমরা সবাই জানি যে গ্লোয়িং উজ্জ্বল ত্বক পেতে হলে প্রাথমিক কিছু নিয়ম আমাদের মেনে চলতে হয়, যেমন ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং। এ সব কিছুই করছেন, কিন্তু আপনার স্কিনের জন্য কি সঠিক নাইট ক্রিমটি ব্যবহার করছেন না? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমরা সবাই চাই যে সকালে উঠে আমাদের স্কিনটা গ্লোয়িং গ্লাস স্কিন হবে এবং স্কিনে কোনো রকম পিম্পল থাকবে না। তো আপনাদের এই ইচ্ছাটাই পূরণ করবে মামা আর্থের রাইস নাইট ক্রিমটি। যদি আপনারা স্কিনকে কোরিয়ানদের মতো গ্লাস স্কিন করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি বুঝতে পারবেন। আমাদের সকলেরই একটা ইচ্ছা থাকে যে সকালে ঘুম থেকে উঠে আমাদের স্কিনটা হেলদি, গ্লসি এবং গ্লোয়িং হয়ে উঠবে, কোনো প্রকার ব্রণ এবং ব্রণের দাগ থাকবে না। তো আজকের এই ভিডিওটি দেখলে আপনাদের এই স্বপ্নটাই পূরণ হবে, কারণ আজকে আমি এমন একটি নাইট ক্রিম নিয়ে কথা বলবো যেটা স্কিনের সব ধরনের সমস্যার সমাধান করবে। তো এবার আমি কথা বলবো এই নাইট ক্রিমটি নিয়ে, যার মেন ইনগ্রিডিয়েন্টস হলো রাইস ওয়াটার। তো এই ক্রিমটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই ক্রিমটাতে কি কি ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে, এই ক্রিমটা আপনার স্কিনের জন্য কতটা সেফ এবং এই নাইট ক্রিমটি ব্যবহার করলে কি কি বেনিফিট আপনি পাবেন, এই সবই আজকে শেয়ার করব আপনাদের সাথে। তার আগে বলে নিই, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সবার আগে আমরা জানবো নাইট ক্রিম কী। তো দিনের বেলায় আমরা যে ডে ক্রিম ব্যবহার করি তার তুলনায় ভারী এবং গাঢ় হয়ে থাকে। নাইট ক্রিমের প্রধান কাজ হলো আমাদের স্কিনে যে পরিমাণ ড্যামেজ হয়, যে পরিমাণ ক্ষতি হয়, সেটা এক রাতের মধ্যেই কিন্তু পুরোপুরিভাবে রিপেয়ার হয়। তাছাড়া স্কিনকে হাইড্রেটেড রাখতে হলে কিন্তু অবশ্যই নাইট ক্রিম ব্যবহার করতে হবে। তো প্রথমে বলবো এর প্যাকেজিং নিয়ে। তো এর প্যাকেজিং খুবই ইউনিক এবং মামা আর্থের ডে ক্রিমের মতোই সেম হয়ে থাকে, শুধু লেখাটা আলাদা। এই ক্রিমটি হোয়াইট কালারের হয়ে থাকে আর এর ফ্রেগ্রেন্স খুবই হালকা। এই নাইট ক্রিমটি 50 গ্রামের হয়ে থাকে আর এর সেলফ লাইফ 18 মাস, আপনারা এটা ইউজ করতে পারবেন। সবার প্রথমে এই নাইট ক্রিমটার মেন ইনগ্রিডিয়েন্টস নিয়ে কথা বলবো, সেটা হলো রাইস ওয়াটার। আমরা অনেকেই হয়তো জানি না যে জাপানিজ এবং কোরিয়ানরা ত্বক এবং চুলের সৌন্দর্যে কিন্তু সবসময়ই রাইস ওয়াটার ব্যবহার করে থাকে। এর মেন কাজ হলো এটা আপনার স্কিনের অ্যাকনে দূর করবে, অ্যাকনে স্পট রিপেয়ার করবে, স্কিনের অয়েল কন্ট্রোল করবে এবং আপনার স্কিনে একটা ন্যাচারাল গ্লো দিবে। তো রাইস ওয়াটারকে আমি বলবো গ্লাস ইনগ্রিডিয়েন্টস, যেটা আপনার স্কিন গ্লসি এবং গ্লাস স্কিন করবে। তো এরপরে দেওয়া আছে নায়াসিনামাইড এবং ভিটামিন B3। তো নায়াসিনামাইড এর গুণাগুণ হয়তো অনেকেই জানেন, এর উপকারিতা বলে শেষ করা যাবে না। নায়াসিনামাইড আপনার স্কিনকে ইউভি প্রোটেকশন দিবে, স্কিনে অ্যাকনে হতে দিবে না, স্কিনের ট্যান রিমুভ করবে আর আপনার স্কিনের যেসব পিম্পল স্পট রয়েছে এই সব কিছুই দূর করবে এরপরে দেওয়া আছে গ্লিসারিন। গ্লিসারিন আপনার স্কিনকে সফট এবং স্মুথ করবে এবং আপনার স্কিনকে ভেতর থেকে ময়শ্চারাইজ করবে। এরপরে আরও দেওয়া আছে শিয়া বাটার। শিয়া বাটার আপনার স্কিনের খারাপ সেলগুলোকে দূর করে স্কিনের নতুন সেল তৈরি করবে। সারা রাত আপনার স্কিনকে ময়শ্চারাইজ করবে, অর্থাৎ সারাদিন আপনার স্কিন যে প্রকার ড্যামেজ হয়েছে, শিয়া বাটার আপনার সারাদিনের ড্যামেজ হওয়া স্কিনকে পুরোপুরি রিপেয়ার করে। এই নাইট ক্রিমটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিনের মতো ফেসটাকে ভালো করে ধুয়ে নেবেন। এরপর ঘুমাতে যাওয়ার 40 মিনিট আগে এই নাইট ক্রিমটি ব্যবহার করবেন এবং দিনের বেলা অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করবেন। এই নাইট ক্রিমটি ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবেন, অবশ্যই 18 বছরের উপরে হতে হবে। এই নাইট ক্রিমটি ডার্মাটোলজিক্যালি টেস্টেড, প্যারাবিন এবং অ্যালকোহল ফ্রি, তাই এই নাইট ক্রিমটি সবাই ব্যবহার করতে পারবেন। যাদের সেন্সিটিভ স্কিন আছে তারাও এই নাইট ক্রিমটি ব্যবহার করতে পারেন, কারণ এই নাইট ক্রিমটিতে সব ধরনের ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দেওয়া আছে। তাই এই নাইট ক্রিমটি আপনার স্কিনের জন্য কোনো রকম ক্ষতি করবে না। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।